নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আজকে নিয়ে আসছি একদম টাটকা রৌ মাছের পাতলা ঝোল। এটা কিন্তু একদম এই সিজনের জন্য, এখন রিচটা আর খেতে ইচ্ছা করে না, তার জন্য তার জন্য নিয়ে আসছি আলু আর ঝিঙ্গে আর সামান্য বেগুন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব, সামান্য জিরা দিয়ে। চলো আগে মাছগুলো ভেজে নিচ্ছি গরম তেলে।
His audience into the scene he described.
কিন্তু একে একে ভাজা হয়ে গেছে। এখন তরকারির জন্য আমরা সম্বার দিয়ে দিই,
He created an imaginary picture.
কালো জিরা সম্বার দিয়ে দিলাম,
Visually, it's something that moves.
সবজিগুলো সম্বার দিয়ে দিলাম। তোমরা ভাবতে পারো যে অনেকটা সবজি দিয়েছি, কিন্তু তা নয়। সবজিগুলো কিন্তু ঝিঙ্গা বেগুন তো ওগুলো মজে একদম কম হয়ে যাবে। আর তথাপিও আমাদের বাড়িতে কিন্তু আবার সবজিটা পছন্দ করে। সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, তাই আমি তুলে নিয়েছি। এখন তেলের মধ্যে কাঁচা লঙ্কা আর জিরে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার পর দিয়ে দিলাম জিরার গুঁড়ো অল্প আর হলুদের গুঁড়ো, সামান্য জিরার গুঁড়ো দিয়েছি, কেন কি আমি আগেই বলেছি এটা গরমের জন্য রান্না করছি তাই। মশলাটা থেকে কিন্তু এখন তেল ছেড়ে দিয়েছে। আমার চিমনিটা চলছে তো, তাই একদম আওয়াজটা ভালো করে শোনা যাচ্ছে না, বন্ধ করে নিলাম। আমার মশলাটা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন যে সবজিগুলো আমি ভেজে রেখেছিলাম ওই সবজিগুলো দিয়ে দিলাম। এখন আর এক দুই মিনিট ভালো করে কষালে সবজিগুলোর সাথে, তারপরে ঝোল দিয়ে দিলাম। ঝোলের জন্য জল দিয়ে দিলাম, এটা এখন একটু ফুটবে। ঝোলটা কিন্তু একদম ফুটে গেছে। এখন মাছগুলো দিয়ে দিলাম। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আমার ঝোল রান্নাটা কিন্তু কমপ্লিট। চলো এখন পরিবেশন করি।